আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এক কথা প্রকাশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহকারে জানবো। তাহলে চলো আজকে আলোচনা আমরা শুরু করি। প্রশ্নে বলা ছিল, প্রথম প্রশ্নে তিনশো দশ ডিগ্রি কোণের রেফারেন্স কোণ কত? এই প্রশ্নটা আমরা কোয়াড্রেন্ট হিসাব করে দেখেছি, এই প্রশ্নের উত্তর আসে পঞ্চাশ ডিগ্রি। আমি আবার বলছি, তিনশো দশ ডিগ্রি কোণের রেফারেন্স কোণ কত? পঞ্চাশ ডিগ্রি। ঠিক আছে, তোমরা এভাবে উত্তরটা এক কথা লিখে দিলেই হবে। পরবর্তী প্রশ্নে বলা আছে তিরিশ ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। তিরিশ ডিগ্রি রেডিয়ানে প্রকাশ করতে হলে কীভাবে করবো জানো? তাহলে আমরা প্রথমে লিখবো তিরিশ ডিগ্রি। আমরা জানি যে তিরিশ ডিগ্রি রেডিয়ানে প্রকাশ করতে হলে ফাইভ একশো আশি দ্বারা গুণ করতে হবে। এখন কাটাকাটি করো, এই শূন্য শূন্য কাটা যাবে, তিন একে তিন, তিনশো আঠারো। তাহলে এই প্রশ্নের উত্তর আসে কত? ফাইভ বাই সিক্স রেডিয়ান। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে বলছে এক তিন পাঁচ সাত ডট ডট অনুক্রমটির সাধারণ পথ কত? তাহলে আমাদের দেখতে হবে এটা কি সমান্তর অনুক্রম না গুণোত্তর অনুক্রম। যেহেতু কমা তাহলে অনুক্রম বোঝা যায়, ভাষায় বলা আছে। এখন দেখো এই যে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তিন থেকে এক বিয়োগ করলে দুই, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, তাহলে বোঝা যায় এটি একটি সমান্তর অনুক্রম। তাহলে অনুক্রমের প্রথম পদ এর মান কত? ওয়ান, আর ডির মান কত? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, থ্রি বিয়োগ ওয়ান মানে কত? ডি মানে হলো টু। তাহলে আমরা অনুক্রমের সাধারণ পদ নির্ণয়ের সূত্র কি? আমরা জানি যে A plus N minus one into D, তাহলে এর মান কত হলো? One plus N minus one, ডির মান কত আসলো? টু। এখন আমরা এই ওয়ান বসাবো, তারপরে এটা গুণ করবো, এই যে টু ইন্টু এন মানে কত? এই জায়গায় প্লাস চিহ্ন বসাবা, দুই দিয়ে এন গুণ করলে টু এন, আর এই প্লাসে মাইনাসে মাইনাস, এই দুই একে দুই, সাথে লাগলে টু ওয়ান আগে লাগবা, মাইনাস দুই থেকে প্লাসের এক গেলে কি মাইনাস ওয়ান বা মাইনাস এক। তাহলে এই যে অনুক্রমের সাধারণ পদ কত? টু এন মাইনাস ওয়ান। ঠিক আছে, দেখো পরবর্তী প্রশ্নে বলছে পাঁচ ডিগ্রিতে কত সেকেন্ড? আমরা এই চমৎকার অবস্থাটা বিভিন্ন পরিবর্তন মান পরিবর্তন করে আসতে পারে, আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা একটা মুখস্থ জানতে হবে যে আমরা জানি এক ডিগ্রি সমান সমান ছত্রিশশো সেকেন্ড। তাহলে আমাদেরকে বলছে পাঁচ ডিগ্রিতে বেশি সেকেন্ড হইব, তাহলে কী হইব? এই যে ছত্রিশশো গুণ পাঁচ, গুণ করে দেখো কত আসে। পাঁচ ডিগ্রিতে কত সেকেন্ড? আমরা জানি এক ডিগ্রি সমান সমান ছত্রিশশো সেকেন্ড, আর পাঁচ ডিগ্রিতে হলে কি বেশি সেকেন্ড, বেশি হলে কী হইব? গুণ হইব। তাহলে ছত্রিশশো গুণ পাঁচ, এখন গুণ করো, পাঁচ শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য, পাঁচ ছত্রিশশো শূন্য, হাতে আছে কত? তিন। তাহলে তিন পাঁচা পনেরো, তিন কত? আঠারো। তাহলে দেখো এলো আঠারো হাজার সেকেন্ড। তোমরা দুটো দাগ দিলেও এবার সেকেন্ড বোঝায়, অথবা বাংলা লিখতে পারো ছয় কাছে কয়েক একে ন লিঙ্ক ড। ঠিক আছে, তাহলে আঠারো হাজার সেকেন্ড, পাঁচ সেকেন্ড কত সেকেন্ড? আঠারো হাজার সেকেন্ড। এই প্রশ্নের বিভিন্ন পরিবর্তন মান পরিবর্তন করেও আসতে পারো, তোমরা সুন্দর করে শিখে নেবে।
পরবর্তী প্রশ্নে বলা আছে যে বৃত্তের পরিধির সূত্র লিখো। তাহলে আমরা বৃত্তের পরিধির সূত্র জানি কি, বৃত্তের পরিধির সূত্র হলো কি টু ফাই আর, এটা মুখস্থ করে রাখবে, ঠিক আছে। একতায় প্রকাশ নমুনা প্রশ্ন ছয় নম্বর প্রশ্নে বলা আছে কি দেখো, সমান্তর অনুক্রমের সাধারণ পদের সূত্রটি লিখো। তাহলে আমরা বলা আছে কি সমান্তর অনুক্রম অথবা সমান্তর ধারা, এখানে বলা আছে কি বলা আছে কি অনুক্রম। তাহলে আমরা সমান্তর ধারার এনতম পদ নির্ণয়ের সূত্র লিখে দিলেই হবে, অনুক্রমের জন্য যা আর সমান্তর ধারা বললে তা একই সূত্র। কী সূত্র হবে? A plus N minus one into D. এটি কিন্তু সমান্তর অনুক্রমে এনতম পদ নির্ণয়ের সূত্র, খেয়াল রাখতে হবে। আবার সমান্তরের এনতম পদ নির্ণয়ের সূত্র এইটাই কিন্তু একইভাবে ঘুরে বলছে, অনুক্রম একটা ধারা একটা, সূত্র একটাই। পরবর্তী প্রশ্ন বলছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হলো N into N plus one by two. সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটি কোন বাহু সংলগ্ন, এটা জিনিস খেয়াল করো। আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, এটা সমকোণী ত্রিভুজ, তার বলা আছে একটা কোণ সমকোণ, ঠিক আছে। বলছে আবার সূক্ষ্মকোণ মানে কি, সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ। তাহলে দেখো এইটা একটা সূক্ষ্মকোণ আর এইটা একটা কি সূক্ষ্মকোণ। তাহলে এই যে বলছে সূক্ষ্মকোণ দুটি কোন বাহু সংলগ্ন, এই যে এই বাহুটা সংলগ্ন, এই বাহুটার নাম আছে কিন্তু অতিভুজ। সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুকে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, মানে সমকোণের বিপরীত বাহু বৃহত্তম বাহুকে অতিভুজ বলে। এই যে সূক্ষ্মকোণ দুটো তৈরি হয়েছে কার সাথে? অতিভুজের সাথে। তাহলে সমকোণ ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটি কোন বাহু সংলগ্ন, এর উত্তর হবে কি অতিভুজ, ঠিক আছে। দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, নয় নম্বর বলছে একটি খুঁটির দৈর্ঘ্য চল্লিশ মিটার, শীর্ষের উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য কত? আমার একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করতে হবে, খেয়াল করো। এই যে সমকোণী ত্রিভুজ কল্পনা করতেছি আমি, সরাসরি আঁকলাম। খুঁটির দৈর্ঘ্য, খুঁটি কিন্তু থাকে খাড়া বিলে, যেটাকে আমরা উচ্চতা বলে থাকি, ঠিক আছে। এখন বলা আছে উন্নতি কোণ, উন্নতি কোণ তৈরি ভূমির সাথে, এই জায়গায় কত ডিগ্রি এবার ষাট ডিগ্রি। তাহলে ছায়ার দৈর্ঘ্য, ছায়া মানে কি একজন মানুষ দাঁড়িয়ে থাকলে ছায়া পরে নিচে থেকে, যে কাঁচা গোড়া থেকে, এটা হলো ছায়ার দৈর্ঘ্য, এটা হলো কি ভূমি। আমাকে ছায়ার দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, ধরে ছায়ার দৈর্ঘ্য ধরছে কি এক্স। এখন দেখো যেহেতু লম্ব আর ভূমি আছে, তাহলে সূত্র হবে কি টেন, লিখবা টেন কোন আছে কত ডিগ্রি ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি সমান সমান কি লম্ব বাই ভূমি। তো লম্ব খাড়াটা খুঁটির দৈর্ঘ্যটা আর ছায়ার দৈর্ঘ্য হচ্ছে ভূমি এক্স। এখন আমরা সূত্র লিখবো টেন ষাট ডিগ্রি মান কত রুট ওভার থ্রি, উপরে চল্লিশ নিচে এক্স। আবার কি করবা কোনা কোনা গুণ করবা, রুট থ্রি উপরের সংখ্যা আর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা চল্লিশে গুণ করে চল্লিশে হবে। আর আমরা এই এক দ্বারা রুট থ্রি গুণ করে করতে হবে, রুট থ্রি গুণ এক্স সমান সমান চল্লিশ, ঠিক আছে। এক সমান সমান উপরে চল্লিশ বাই রুট ওভার থ্রি গুণ আকারে আছে ভাগ আকারে বসবে, চল্লিশ বাই রুট ওভার থ্রি অথবা fourteen forty by root over three, একই কথা। এটা ছিল এই প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে। মান পরিবর্তন করে আসলেও তোমরা এইভাবেই করবে। পরবর্তী প্রশ্নে বলা আছে কোনো তথ্যরাশির বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের পার্থক্য কী বলে? আমরা পরিসরণের সূত্র পড়ছিলাম যে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের উত্তর কত হবে? পরিসর।
পরিসর। কোনো তথ্যরাশির বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের পার্থক্য কী বলে? পরিসর বলে। এটি ছিল প্রশ্নের সঠিক উত্তর। আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য এরকম আরও চমৎকার চমৎকার মডেলে চলে আসবে। তোমরা সুন্দর করে নোট করে প্রশ্নগুলো প্র্যাকটিস করো এবং আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল সাথে থাকো। আল্লাহ হাফেজ।